নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ ভিন্ন স্বাদের Kashmiri chicken recipe. একঘেয়েমি চিকেন খেতে আমাদের কারোরই ভালো লাগে না। চিলি চিকেন বা চিকেন কষা, চিকেনের ঝোল, সেই সবের থেকে সম্পূর্ণই আলাদা এই Kashmiri chicken. রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো শুরু করা যাক আজকের এই রেসিপি। এই Kashmiri chicken বানানোর জন্য এখানে আমি 1 কেজি মতন হাড় সমেত চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই চিকেনের মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে একটা গোটা পাতিলেবুর রস করে নিয়েছি। পাতিলেবুর রসটা দিয়ে চিকেনটা একটু মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর নিয়েছি কিছু মশলা, তার মধ্যে আছে দুটো তেজপাতা, 5টা গোটা শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের পরিমাণ বুঝেই ব্যবহার করবে। নিয়েছি দুটো স্টার অ্যানিজ, একটা বড় এলাচ, একটা দারচিনি, অর্ধেকের থেকে হাফ জায়ফল, কয়েকটা গোলমরিচ, সাজিরে, মৌরি, আর নিয়েছি জয়িত্রী। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই গরম করা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত মশলা। মশলাটা শুকনো ভেজে নেব। গ্যাসের স্টিমটা লোতে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে। হাই স্টিমে যদি ভাজো তাহলে মশলাগুলো পুড়ে যাবে। সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে গুঁড়ো করে নেব। নিয়েছি বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা বড় রসুন, রসুন কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, 1 ইঞ্চির মতন আদা নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো। এখন এই মিক্সার জারের মধ্যে দিয়ে দেব আদা রসুন। আদা রসুনটা পেস্ট করে নেব। আদা রসুনের পেস্ট হয়ে গেছে।
আদা রসুনের পেস্ট নামিয়ে নেওয়ার পরে এবার মিক্সার জারের মধ্যে টমেটোটাও পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উঁচু উঁচু 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু জল, এটাও পেস্ট বানিয়ে নেব। এবারে শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটা গুঁড়ো করে নেব। সমস্ত মশলাই দিয়ে দিলাম। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। সর্ষের তেল দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেবো। 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে কালারটা বেশ সুন্দর হয়, সেই জন্য দিলাম। এটা তোমাদের পছন্দ না হলে দিতে হবে না। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা হাতের সাহায্যে একটু এরকম ডলে ডলে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেস্টটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব টমেটোর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি আরও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা Kashmiri chicken হচ্ছে, Kashmiri chicken একটু বেশি লাল লাল টাইপ হয়। টমেটোর জলটা শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। আদা রসুনের পেস্ট দিয়েও নেড়ে চেড়ে নেব। আদা রসুনের যে একটু জল আছে, জল জল ভাবটা কেটে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা।
সমস্ত চিকেন দিয়ে চিকেনটা এই মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের স্টিমটা সবসময় লো টু মিডিয়ামেই রেখে দেবে। এবারে গ্যাসের স্টিমটা হাইতে করে দিলাম। গ্যাসের স্টিমটা হাইতে করে দিলে চিকেন থেকে যে জলটা ছাড়বে সেই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো চিকেনের থেকে এরকম তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। এই Kashmiri chicken রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে দারুণ লাগে। বাড়িতে অতি অবশ্যই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। এখানে 50 গ্রাম মতো টক দই নিয়েছি। এই টক দইয়ের মধ্যে হাফ চামচ ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে টক দইটা ফেটিয়ে নেব। এরকম ময়দা দিয়ে যদি টক দই ফেটিয়ে নাও তবে রান্নায় যখন টক দই ব্যবহার করবে তখন আর সেই টক দই ফেটে যাবে না। সমস্ত মশলার সাথে যখন চিকেনটা কষানো হয়ে যাবে, এরকম ওপরে যখন তেলটা ভেসে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দইটা। ফেটিয়ে নেওয়া টক দই দিয়েও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো টক দইয়ের বাটি ধোয়া জল। চিকেনটা যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। সামান্য গরম জল দিলাম। গরম জল দিয়ে একটু ফুটতে দেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। এবারে ওপর থেকে দিয়ে দেব কিছুটা কসৌরি মেথি।
গ্যাসটা বন্ধ করে দিলাম।
আজকের মতো Kashmiri chicken রেসিপিটা কমপ্লিট হলো। রেসিপিটা আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে। কার কার ভালো লেগেছে কমেন্ট করে অতি অবশ্যই আমাকে জানাবে, লাইক দেবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।